আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এগারোশো পঞ্চাশ ফিট উপরে চট্টগ্রাম জেলার সর্বোচ্চ উঁচু পর্বতশৃঙ্গ চন্দ্রনাথ পাহাড়ের উপরে।
সীতাকুণ্ড চট্টগ্রাম জেলার সবচাইতে জনপ্রিয় পর্যটক কেন্দ্র, যেটা এই জেলার পশ্চিমাঞ্চলের hill রেঞ্জের সর্বোচ্চ চূড়ায় এই চন্দ্রনাথ পাহাড়টি অবস্থিত। কিভাবে ঢাকা থেকে অল্প খরচে ঘুরে আসতে পারবেন তা থাকবে বিস্তারিত। পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল।
আজকের ভিডিওর স্পন্সর আমাদের সৃষ্টিকর্তা। আমরা যদি তার অর্ডার ফলো করতে পারি, এই দুনিয়ার দশ গুণ বড় আমাদেরকে জান্নাত দেওয়া হবে। তাহলে আর দেরি কেন, আপনার মৃত্যুর আগে যোগাযোগ করুন আপনার নিকটস্থ মসজিদ অথবা মাদ্রাসাতে। ধন্যবাদ। যারা চন্দ্রনাথ পাহাড়ে আসতে চান তারা কিন্তু সহজেই ঢাকা থেকে কমলাপুর স্টেশন থেকে যদি আপনারা সীতাকুণ্ড স্টেশনে নামেন মাত্র ভাড়া লাগবে একশো বিশ টাকা। আর যদি বাসে আসতে চান সেখানে একটু সেক্ষেত্রে ভাড়া একটু বেশি লাগবে, পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে। তো এখানে অধিকাংশ লোকই মেল ট্রেনে আসে। রাতের যে ট্রেনটা সেটা রাত এগারোটা সাড়ে এগারোটার দিকে ছাড়ে, সীতাকুণ্ড স্টেশনে নামিয়ে দিবে। কলেজ রোড ধরেই সামনে একটু আপনারা যদি হেঁটে যান পাঁচ সাত মিনিট সময় লাগবে, আর যদি অটোতে যান জনপ্রতি বিশ টাকা অটো ভাড়া লাগবে। এখানে সিএনজিও আছে, আপনারা যে কোনোভাবে উপায়ে এখানে যেতে পারেন। তো বেশি কথা নয়, চলুন সামনের দিকে যাই। লাঠি কত?
চল্লিশ ফেরত দিলে বিশ,
চল্লিশ টাকা, ফেরত দিয়ে গেলে বিশ টাকা।
বিশ টাকা।
আপনারা চাইলে এখান থেকে বাঁশ নিতে পারেন, যাদের বাঁশ নিয়ে বাঁশ খাওয়ার শখ আছে। ভাই লাইফে অনেক বাঁশ খাইছি, তো নতুন করে বাঁশ কিনা খাওয়ার কোনো ইচ্ছা নাই। আর যেহেতু আমি সুস্থ সবল মানুষ, আমি আসলে বাঁশ ক্যারি করতে চাচ্ছি না, কারণ এমনিতেই আমার অনেকগুলো গ্যাজেট, drone ক্যামেরা সব কিছু নিয়ে পাহাড়ে উঠতে হবে, আবার বাঁশ নেওয়া এক্সট্রা একটা হ্যাসেল। এখন সামনের দিকে যাচ্ছে। এখান থেকে পাহাড়টা কিন্তু দৃশ্যমান, ওই যে উপরে দেখতেছেন পাহাড়ের চূড়া। আমরা ওই ধীরে ধীরে ওইদিকে যাবো আর কি। তো ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হচ্ছি, ঢালুর পথ শুরু হয়ে গিয়েছে। ধীরে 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 ওই উপরের দিকে উঠতে হবে। যারা ভ্রমণ পিপাসক, যারা ঘুরতে পছন্দ করেন, তারাই একমাত্র এই ফিলটা বুঝবেন যে অ্যাডভেঞ্চার কতটা আনন্দদায়ক। আর যারা মনে করেন কিছু আছে শুধু দেশ ভ্রমণ করে, ফ্লাইটে যায় আসে, তাদের ফিল আর আমাদের ফিল পুরোটাই ডিফারেন্ট আর কি। কারণ এখানে কিন্তু কায়িক পরিশ্রম আছে। অনেকেই আপনারা এই গেটের কাছে এসে কনফিউজ হয়ে যান যে কোন দিকে যাব। আপনারা যদি ডাইনে সিঁড়ি বেয়ে ওঠেন তাহলে কিন্তু উপরে মানে মন্দির আর কি, ওখানে যারা পূজা অর্চনা করতে চায় তাদের জন্য এটা। আর যারা মূলত পাহাড়ে উঠবেন তাদের জন্য বাম সাইডে ইটের যে সোলিং আছে এই রাস্তা ধরে যেতে হবে। বেশি কথা নয়, চলুন পাহাড়ের উপরে উঠি।
হাঁটতে হাঁটতে একদম ক্লান্ত হয়ে গিয়েছি, অনেকটা পথ চলে এসেছি। এখান থেকে পাহাড়ের সৌন্দর্য একটু কিছুটা দৃশ্যমান হয়েছে। ওই যে খেয়াল করুন, বিশাল একটা পাহাড়ের খণ্ড, ওটাই হচ্ছে সেই চন্দ্রনাথ পাহাড় বললে ভুল হবে, ছোট যে মন্দির আছে সেই মন্দিরের পাহাড় আর কি। ওখানে একটা টুকরো, ওইদিকে আর একটা টুকরো, আর আরও সামনে যেতে হবে। পাহাড়ে ওঠার পথে এরকম অনেক সুন্দর সুন্দর দোকান দেখতে পারবেন, যেখানে চকলেট, বার্মিস, বাদাম, আচার অনেক কিছু এখানে পাওয়া যায়। আপনারা প্রিয়জনের জন্য বা বাসার জন্য, ফ্যামিলির জন্য এখান থেকে অনেক কিছু কিনে নিয়ে যেতে পারেন। এখানে কিন্তু সব ধরনের খাবার প্রোডাক্ট পাওয়া যায়। আসলে আসতে অনেক লেট করে ফেলেছি, সূর্য উঠে গিয়েছে, প্রচণ্ড ঘামতেছি, আর এখনও অনেকটা পথ বাকি। এই যে দেখুন, এই যে খাড়া পাহাড়, এই দিক দিয়ে ঘুরে ঘুরে ওই পাহাড়ের চূড়া উঠতে হবে। আর এই জায়গাটা দেখতে আমার কাছে সুন্দর লাগতেছে, এখানে সুপারি গাছ আছে, আর এদিকে পাহাড়ের চূড়া, আর ওই যে দূরে যদি তাকাই ওইদিকে সমুদ্র আর কি। আমরা ওই নিচ থেকে ধীরে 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 এই পর্যন্ত আসছি। শরীরে অনেক এনার্জি প্রয়োজন এই পাহাড়ে উঠতে গেলে। ভাই কই থেকে আসছেন?
ভাই আছি নারায়ণগঞ্জ আড়াই হাজার।
নারায়ণগঞ্জ আড়াই হাজার। উপরে উঠছিলেন পাহাড়ের উপরে?
ওপরে উঠতারি নাই আমি, মনে হয় দুই দুই তিন শো ফুট উঠতে আমি নেমে পড়ছি, আমি কুলাইতারি না, এত উপরে যাইতে পারি না।
ও
যাই যান আস্তে আস্তে যাইয়েন, ধীরে সুস্থিরে যাইয়েন, অনেক রিস্ক আছে। আমি আইসা পড়ছি, আমি যাইতে পারি না, আমি আবার ব্যাগে চলে যাচ্ছি, আমি নিচের দিকে চলে যাচ্ছি।
ও আবার নিচের দিকে চলে যাবেন? আপনি একাই আসছেন না সাথে কেউ আসছে?
আমার সাথীরা আছে, সাথীরা গেছে, সাথীরা অপর সাইড দিয়া নাইমা যাইতেছে গা।
ও মানে ঘুরে নামে পড়ছে।
হ্যাঁ ঘুরে নাইমা পড়ছে। আমি অনেক একা একা যাইতেছি, আমার লাগে দোয়া করেন আমি তো সুস্থভাবে পথ যাইতে পারি।
আচ্ছা ঠিক আছে, ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ। অনেক কথা বললাম, এখনো অনেকটা পথ ওঠা বাকি, এখনো পাহাড়ের অর্ধেকও আসেনি। তখন ধীরে ধীরে আবার সামনের দিকে উঠবো এই সিঁড়ি বেয়ে। নিচে তো দেখেন, নিচে এখনো অনেক লোক, সবাই ধীরে ধীরে উঠতেছে। এখানের জায়গাটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর। ওই যে পাহাড় ওইদিকে, এদিকে একদম শ্যাওলা জমে গিয়েছে, অনেক সুন্দর। উপরে ঝোড় জঙ্গল, এদিক দিয়ে আরো উপরে উঠতে হবে।
পাহাড়ে ওঠার পর জায়গায় জায়গায় এরকম দোকান দেখতে পারবেন, এখানে আপনার প্রয়োজনীয় সমস্ত খাবার পেয়ে যাবেন। এখানে দেখতে পারতেছি এদিকে জুস আছে, আনারস কেটে রাখছে, শসা কাটছে, আবার লেবু পানি, স্যালাইন, খাবার পানি সব কিছু এখানে পাওয়া যায়। আবার আপনি চাইলে এখান থেকে কলাও কিনে খেতে পারবেন, এখানে পাকা কলা ঝুলে আছে।
দেখুন, যাদের মনোবল আছে তারা কিন্তু ছোট বাচ্চারাও এই পাহাড়ে উঠতেছে। অনেক বড়রা আছে যারা উঠতে ভয় পায়, কিন্তু ছোট বাচ্চা তারা কিন্তু ঠিকই উঠতেছে উপরে। প্রচন্ড গরম লাগতেছে, সূর্য উঠে তো একদম ফুল উঠে গিয়েছে, গরমে আর সহ্য হচ্ছে না আর কি। অনেক হাঁপিয়ে গিয়েছে, পাহাড়ের চূড়ায় উঠে পড়েছে। ভিউ পয়েন্টগুলো দেখলে আসলে মনের ভিতর অনেক প্রশান্তি লাগে। ওই যে দূরে সাদা পানির মধ্যে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে সমুদ্র আর কি। আর এদিকে সাদা ছোট ছোট ঘর বাড়ি, বিল্ডিং, আর এই সাইডে নিচে জঙ্গল, ছোট ছোট পাহাড়, অনেক সুন্দর জায়গা। দেখতে পারতেছেন অনেক লোকজন কিন্তু এখানে ভিড় করেছে। আমরা আসলে অনেক লেট করে ফেলেছি আসার সময়, আর একটু দূর উঠলে একটু গ্যাদারিং কম হইতো। অনেক লোকজন এখানে হিন্দু ধর্মাবলম্বী আছে, তারা উপরে উঠতেছে পূজা অর্চনা করার জন্য, তারা ওখানে পূজা দিবে আর কি। আর অধিকাংশই কিন্তু ইয়াং জেনারেশন। আপনারা যারা কি বলবো আর, যারা আসলে আসতে চান ঘুরে যেতে পারেন। চলে এসেছি পাহাড়ের উপরে। এটা হচ্ছে বিরূপাক্ষ মন্দির, বিরূপাক্ষ আদি মন্দির এটা। আর এই পাশে এটা হচ্ছে বিরূপাক্ষ মন্দির, পাশাপাশি দুইটা মন্দির। এটা হচ্ছে প্রথম স্টেপে দুইটা মন্দির, আর তারপরে যে পরের স্টেপ সেখানে হালকা চন্দ্রনাথ বড় মন্দির আর কি। এ জায়গায় এসে দেখতে পারলাম অনেকেই পূজা অর্চনা করতেছে, এখানে ধূপ মোমবাতি চালাচ্ছে আর কি। তো এই মন্দির ছেড়ে এখন আমরা আবার সামনের দিকে অগ্রসর হচ্ছি। এ রাস্তা ধরে আবার ধীরে ধীরে একটু নিচের দিকে নেমে আবার সামনের দিকে উঠতে হবে। ও যে উঁচায় চূড়োয় সে এটা হচ্ছে আসল মন্দির, চন্দ্রনাথ মন্দির আর কি, ওই উপরে। তো এখন এখানকার ভিউটাও কিন্তু সুন্দর। এইদিকে উঁচু উঁচু পাহাড়, যেদিকে তাকাবেন শুধু পাহাড় আর পাহাড়, অসম্ভব রকমের সুন্দর একটা জায়গা। এইদিকে পাহাড়ের চূড়া, ওই যে সবগুলো, এখানে কয়েকটা পাহাড় আছে, সবগুলো প্রায় একই লেভেলের। তার মধ্যে চন্দ্রনাথ পাহাড়টা সবচাইতে উঁচু এখানকার ভিতর। আনারস আছে, পেয়ারা আছে, শসা, তারপরে এগুলো এখানে আবার বানায় রাখছে, আপনারা এখান থেকে খেতে পারবেন। আবার হচ্ছে লেবু পানি পাওয়া যায়, এই যে লেবু, পাহাড়ি লেবু, তেঁতুল দিয়ে পেয়ারা বানিয়েছে। তো গরমের সময় একটু টক খেলে ভালো লাগবে, একটু এনার্জি ফিল হবে আর কি। তেঁতুল দিয়ে পেয়ারা মাখার স্বাদ খেতে মজাই আলাদা, স্বাদই অন্যরকম।
আহ পাহাড় যে কত সুন্দর, কত সেটা এখানে আসলে বোঝা যায়। বিশাল বড় পাথরের খণ্ড, একদম ঠান্ডা, হাত দিয়ে ধরতে ভালো লাগতেছে। আল্লাহর সৃষ্টি। এদিকে শ্যাওলা পড়ে গিয়েছে, অনেক সুন্দর। হ্যালো ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
কই থেকে আসছেন ভাই?
আমরা ভাই আমুলিয়া থেকে আসছি।
তা কিরকম এক্সপিরিয়েন্স মনে হইতেছে?
ভাই এক্সপিরিয়েন্স এর কি কথা কম ভাই, জান জীবন সব যাইতেছে গা ভাই।
অনেক সুন্দর ভাই পাহাড়।
যাবে তো ভাই, পাহাড় যেহেতু উঠতে তো কষ্ট হবেই।
হ্যাঁ ভাই, ফার্স্ট টাইম তো ভাই।
পাহাড় ভাই অনেক সুন্দর, যা মনে করছি তার থেকে বেশি সুন্দর পাহাড়টা,
সুন্দর, ও আরো উপরে উঠলে আরো সুন্দর দেখতে পারবেন।
হ্যাঁ ভাই, প্রকৃতি প্রচুর।
আরো সুন্দর উপরে।
ও আচ্ছা ঠিক আছে ভাই, চলেন সামনের দিকে যাই।
আচ্ছা ভাই, চলেন।
হ্যাঁ চল।
ফাইনালি চলে এসেছি একদম চন্দ্রনাথ পাহাড়ের উপরে যে চন্দ্রনাথ মন্দির তার কাছাকাছি। এখানে মেইন ফটক, এখানে নির্মাণাধীন আছে, এখনো কাজ চলতেছে। আর এই সাইড দিয়ে এখান দিয়ে রেলিং এর মতো আছে, অনেকেই দেখতে পারতেছেন বসে আছে, অনেক সুন্দর জায়গা। আর এখান থেকে ওই যে দূরে সমুদ্রের ভিউ দেখা যায় এখান থেকে। আর ওই যে ছোট ছোট বিল্ডিং, এটা হচ্ছে সীতাকুণ্ড বাজার আর কি।
আমরা কিন্তু ওই যে ওই দিক দিয়ে ঘুরে ঘুরে ধীরে ধীরে তারপরে এই চন্দ্রনাথ পাহাড়ের উপরে এসে পৌঁছেছি।
এখানে যারা তীর্থস্থান বা পূজা অর্চনা করতে যায় তারা এখানে অনেকে এখানে ভিড় করেছে, সকলে জুতা খুলে ভিতরে প্রবেশ করতেছে। এটা হচ্ছে চি চন্দ্রনাথ মন্দির আর কি। এখানে অনেকে দেখতে পারতেছেন, এখানে সকলেই ভিতরে প্রবেশ করতেছে। এটা হচ্ছে মন্দিরের বাইর সাইড, ওইদিকে নিচে হচ্ছে সীতাকুণ্ড শহর, এই সাইড দিয়ে যাওয়া যায়। অনেকেই মন্দিরের ভিতরে আছে, পূজা অর্চনা করতেছে, এই কারণে শব্দের পরিমাণ অনেকটাই বেশি। অনেক লোক এসেছে ওখানে, অনেক লোক।
চন্দ্রনাথ মন্দিরের ভিতর সাইডে দেখতে পারলাম এখানে গাছের সাথে লাল সুতা, সাদা সুতা, লাল কাপড়, সাদা কাপড় এগুলো বেঁধে রাখছে, হয়তো তাদের মনের আশা বাসনা বা মনের ইচ্ছাগুলো যেন পূরণ হয় এই কারণে এগুলো বেঁধে রাখছে।
পর্যটক tourist এর অভাব নেই, সকলে এখানে দাঁড়িয়ে ছবি উঠতেছে। আসলে আমার ছবি ওঠার একদমই ইচ্ছা নেই, কারণ আমার অনেক দূর যেতে হবে। বান্দরবনে গেলে তো ছবি ওঠার বা ওখানকার ফুটেজগুলো আরো ভালো আসবে। অনেক সুন্দর জায়গা। আর এদিকে অসীম পাহাড়, আসলে পাহাড় চোখ যত দূর যায় শুধু পাহাড়ই দেখা যাচ্ছে আর কি। আর এদিকে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে যার যার মতো ছবি উঠতেছে, কেউ সোজা হয়ে, কেউ বাঁকা হয়ে, কেউ খাড়া হয়ে, চিত হয়ে, যার যেরকম পোস্ট দেওয়ার আর কি সবাই দিচ্ছে। এখান দিয়ে ধীরে ধীরে যাচ্ছি, নিচের দিকে নামতেছি। নিচের দিকে আসার পর এখানে সুন্দর একটা বট গাছ দেখতে পারবেন, সকলে ফল খাচ্ছে, জুস খাচ্ছে আর কি, অনেক সুন্দর। আর এখন বাতাস প্রবাহিত হচ্ছে, সকলে এই জায়গায় বসে সুন্দর আনন্দ করতেছে, মানে একটু রিল্যাক্স টাইম পার করতেছে। আমরা এখন কিন্তু এখানে একটু রিল্যাক্স টাইম পার করার পর এখানে কিছু খাওয়া দাওয়ার পর এখান থেকে আবার ধীরে ধীরে নিচের দিকে যাব। আর এখন প্রচন্ড পরিমাণে বাতাস প্রবাহিত হচ্ছে, এই দেখুন গাছের পাতাগুলো ঝুলতেছে, ওই দূরে একটা পতাকা ওটা উঠতেছে আর কি। এই যে বট গাছ আছে, বট গাছের এই সাইড দিয়ে হচ্ছে নামার রাস্তা। এখান দিয়ে আমরা আবার ধীরে ধীরে সেই ডাউনফলের দিকে যাব, নিচের দিকে আর কি। তো নামার সময় অবশ্যই সেফটি নামতে হবে, কারণ এখান থেকে পড়ে গেলে কিন্তু হাত পা ভেঙে যাবে, এরকম একটা অবস্থা। এখানকার ওঠার চেয়ে নামার সময় সুন্দরটা অনেক বেশি দেখা যায়। রাস্তার স্টেপটা একদম বাজে অবস্থা, ভাগ্যিস বৃষ্টি হয়নি, যদি বৃষ্টি হইতো তাহলে তো স্লিপ কেটে পড়ে যেতে হইতো। সকলে নামতেছে লাঠি নিয়ে, সাপোর্ট নিয়ে। পাহাড় থেকে নামার সময় সবচাইতে আমার প্রিয় ফেভারিট জায়গা, এর আগে অনেকবার আসছি, দেখছি আর কি। এই যে দুই পাহাড়ের মাঝখান দিয়ে যে সিঁড়িটা, এটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর এবং অ্যাডভেঞ্চারপূর্ণ। এখানে সকলেই দাঁড়িয়ে ছবি ওঠে, সেলফি নেয়, অনেক সুন্দর জায়গা। তো এখন ধীরে ধীরে এদিকে নামবো আর কি, অনেক সুন্দর।
পর্যটকের শেষ নাই, সকলে লাঠি হাতে ঢুকতেছে চন্দ্রনাথ জয় করার জন্য, লাঠিয়াল বাহিনী। তো তারা যদি একটু আগে আসতো বা রোদ ওঠার আগে আসতো তাহলে একটু তাদের কষ্ট কম হইতো, কিন্তু তারা আসছে, যাক পাহাড়টা জয় করুক, সবাই এনজয় করুক, এটাই সবার কাছে কাম্য আর কি। ওই মূলত ওই যে উঁচু পাহাড় দেখা যাচ্ছে এখান থেকে ওইটা চূড়ায় গিয়েছিলাম, ওই দিক থেকে ঘুরে ঘুরে ওই যে উপরে হচ্ছে চন্দ্রনাথ পাহাড়, ওদিকেও গিয়েছি, এদিকেও আসছে আর কি। এখানে যেহেতু তিনটা মন্দির আছে। আলহামদুলিল্লাহ চন্দ্রনাথ পাহাড় ঘোরাফেরা শেষ করে এখন নিয়ে যাচ্ছি প্রায় শেষের দিকে নামার পথে। তো আজকের এক্সপিরিয়েন্সটা আলহামদুলিল্লাহ ভালো ছিল, কারণ এর আগেও কয়েকবার আসছিলাম, তো খুব একটা হ্যাসেল যায় নাই, কিন্তু হ্যাসেলটা হচ্ছে অতিরিক্ত গরম, প্রচণ্ড পরিমাণে রোদ হয়েছে। যাই হোক, কথা আর বাড়াবো না। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন, ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।